কয়েক সেকেন্ডের যান্ত্রিক গোলযোগ যার মাসুল গুনতে হল কয়েক সুপ্রাণকে শনিবার মধ্যরাতে আমেদাবাদ বিমান দুর্ঘটনা নিয়ে একটি পনেরো পাতার প্রাথমিক তদন্ত রিপোর্ট প্রকাশ করেছে দেশের বিমান দুর্ঘটনা তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা এ এ সেই রিপোর্টে তারা জানিয়েছে বিমান ওড়ার কয়েক মুহূর্তের মধ্যে বিমানের দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যায় এ এ আইবি পরিভাষায় বলতে গেলে সেকেন্ডের জন্য ইঞ্জিনগুলির ফুয়েলের সুইচ রান থেকে কাট যায় আবার সেকেন্ডের মধ্যেই তা অন হলে আকাশে ওড়ার চেষ্টা করেন চালকরা কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল ফুয়েলি ইঞ্জিনে সেকেন্ডের বিচ্ছেদ ততক্ষণে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে তাদের কিন্তু ফুয়েলি ইঞ্জিনের এই বিচ্ছেদটা ঘটলো কিভাবে কেন্দ্রের কাছ থেকে এয়ার ইন্ডিয়া কেনার পর ঠিক মতো কি রক্ষণাবেক্ষণ করছিল না টাটা গোষ্ঠী এএআইবি তাদের রিপোর্টে জানিয়েছে দু সালে ফুয়েল সুইচ লক হলে কি কি হতে পারে সে বিষয়ে একটি স্পেশাল এয়ার ইনফরমেশন বুলেটিন প্রকাশ আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন সেই নির্দেশিকা মেনে কোনো রক্ষণাবেক্ষণ করেনি এয়ার ইন্ডিয়া কারণ তাদের মনে হয়েছিল এই নির্দেশিকা শুধুমাত্র একটি গাইডলাইন বাধ্যতামূলক নয় রিপোর্টে আরও বলা হয়েছে এই বিমানের রক্ষণাবেক্ষণের রিপোর্ট অনুযায়ী যে ফুয়েল কন্ট্রোল সুইচ ককপিটের থ্রটল কন্ট্রোল মডিউলের মধ্যে থাকে যা আসলে সে বিমানের ইঞ্জিনে পর্যাপ্ত বায়ু প্রবাহের মধ্য দিয়ে তার গতিকে নিয়ন্ত্রণ করে সেই থ্রটল কন্ট্রোল মডিউল দু এবং দু সালে পরিবর্তন করা হয়েছিল এদিকে ফুয়েল কন্ট্রোল সুইচ যাতে সমস্যার কারণে এত বিপত্তি সেই সমগ্র প্যানেল পরিবর্তন করা হয়নি দুর্ঘটনার পর অনেকে অনুমান করেছিলেন সম্ভবত বিমানের ফ্ল্যাপে বা সহজ ভাষায় বলতে গেলে ডানার অবস্থান কোণে গণ্ডগোল ছিল কিন্তু এ জানিয়েছে তেমন কিছুই নয় উড়ানের সময় বিমানের ওজন ও ফ্ল্যাপের পজিশন যেমন থাকা উচিত তেমনটাই ছিল বিউরো রিপোর্ট আর ই নিউজ